ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। দেখুন আমি নামের উপরে ক্লিক করছি, মানে প্রোফাইলে আসছি। ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভি বর্মন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে বা পরিবর্তন করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। আপনার যদি এরকমভাবে এখানে সেটিং অপশন শো না করে তাহলে আপনার এরকম শো করবে। আপনি প্রথমে স্ক্রল করে নিচে আসবেন, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলেই আপনার সেটিং অপশন শো করবে, তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে। বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর দেখুন কিছু লেখা আছে, কিছু অপশন দেওয়া আছে লেখায়। এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে, এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে।
নেমের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে অভি লেখা আছে, আমি অভিজিৎ লিখে দিচ্ছি, এ বি অভিজিৎ। এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন। আমি সারনেম চেঞ্জ করছি না, একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি। এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটা সিলেক্ট রাখছি। এবার একদম নিচে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।